হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। দুর্গাপুজো শেষ হয়ে গেল, লক্ষ্মী পুজো শেষ হয়ে গেল, তবুও আমার দুর্গাপুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়ে উঠছে না, শুধুমাত্র সময়ের অভাব, ভিডিওগুলো এডিট করা হয়নি বলে। এর আগে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি প্যান্ডেল হপিংয়ের, সেটা হচ্ছে আমরা দুজনে বেরিয়েছিলাম, ফ্যামিলির সাথে নয়, তো সেটা তো দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে নবমীর দিন সন্ধেবেলায় ফ্যামিলির সবাই মিলে বেরিয়েছিলাম, কাছে পিঠেই বেরিয়েছিলাম, বাবা বেশি দূরে যেতে চাইছিল না, তাই জন্য কাছাকাছি গিয়েছিলাম। আর আমার ছেলে তো একসাথে বেরোতে পারলে ওর আনন্দের শেষ থাকে না, ও দাদু ঠাম্মার সাথেই বেশি যেতে পছন্দ করে, ওদের সাথেই বাইকে করে এসেছে। আর আমরা দুজন, আমরা সবাই পাঁচজন মিলে একসাথে খুব আনন্দ করেছি। পুরো সন্ধ্যে থেকে প্রায় 8:30 9টা পর্যন্ত থেকেছি, অনেকটা সময় কাটিয়েছি, অনেকগুলো প্যান্ডেল হপিং করেছি, মায়ের দর্শন করেছি, খুব ভালো লেগেছে। আর আমার ছেলে দেখো কতটা দুষ্টুমি করছে, অনেক কষ্টে ভিড় ঠেলে ঠেলে ভিডিওগুলো বানিয়েছিলাম, তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, কারণ তোমরা তো জানো পুজো মণ্ডপে কতটা ভিড় থাকে, ভিডিও করাই যায় না। তবুও যেহেতু বানিয়েছি, ভাবলাম আজকে অন্তত একটা ভিডিও শেয়ার করে ফেলি। আর এখানে আমার ছেলে কত আনন্দ পাচ্ছে দেখো। আর যেহেতু নবমীর দিন সন্ধেবেলাতে অনেক জায়গাতেই না প্রোগ্রাম হচ্ছিল, আমরা কিছু কিছু জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ করে দেখেও ছিলাম, কুইজ কম্পিটিশান হচ্ছে, নাচের প্রোগ্রাম হচ্ছে। তো এক একটা প্যান্ডেল দেখছি, একটুক্ষণ করে দাঁড়াচ্ছি আরও এগিয়ে যাচ্ছি। প্রথমে শেষ থেকে দেখছি, বাড়ির কাছেরটা শেষে দেখে বাড়ি ফিরেছি, এই জন্য বাড়ির পাশেরটা দেখে দেখে যাচ্ছিলাম না। আগে যেটা পর্যন্ত আমরা যতদূর পর্যন্ত যাব আগে সেই প্যান্ডেলে গিয়েছি, সেখান থেকে ব্যাকে আসছিলাম, দিয়ে বাড়ির পাশের প্যান্ডেলটা দেখে বাড়ি গিয়েছিলাম। প্রথমে ওরা ফিরে গেছিলো, কারণ হচ্ছে আমার ছেলের ওর খিদে পেয়ে গেছিলো, বাইরের খাবারও খায় না, সেই জন্য বাবা মা ওকে নিয়ে ফিরে গেছিলো। আর আমরা দুজনে আরেকটুক্ষণ ঘোরাঘুরি করে রাতে ডিনারটা আমরা বাইরেই করব ভাবলাম, দিয়ে যেটা খাবো সেটা কিনে নিয়ে বাড়ি ফিরেছি। ওখানে বাড়িতে গিয়ে ডিনারটা কমপ্লিট করেছি। আর আমার তো এত ভালো লাগছে বাবা মার সাথে আসতে পেরে, ওদেরও খুব আনন্দ হচ্ছে, আর আমিও যতটা পারছি ভিডিওটা করার চেষ্টা করছি। আর এখানে একটা জায়গাতে অনেকগুলো গাছ বিতরণ করছিল, মানে লাগানোর জন্য, সেখান থেকে আবার দু একটা গাছও নিলাম, আমার ছেলে নিয়ে বাড়ি ফিরলো। আর অনেকগুলো প্রোগ্রামও দু একটা দাঁড়িয়ে দেখলাম। তারপরে ঘোরাফেরার সাথে কিছু কাজ, মানে কিছু কিছু খাওয়া দাওয়াও হয়েছে, মানে স্ন্যাক্স জাতীয় খাবার কিছু খেয়েছি, হয় ভেজিটেবিল চপ, চিকেন পকোড়া এরম কিছু খেলাম। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে প্রোগ্রাম দেখে মা বাবা বললো তোরা তাহলে একটুক্ষণ পরে আয়, আমি তাহলে ফিরি, বাড়ি ফিরে যাই ছেলেটাকে নিয়ে, ওরও খিদে পেয়ে গেছে। তো যে যা বললো তাই করলো। তো ওরা দুজন চলে গেল, বাবা মা আর আমার ছেলে। আর আমরা এখানে কিছুক্ষণ প্রোগ্রাম নাটকের মতনও হচ্ছিলো দেখে একটু এগিয়ে গেলাম, একটা রেস্টুরেন্টের খোঁজ করছে, অনেকগুলো রেস্টুরেন্ট কাছাকাছি আছে, তো যেটাতে আমরা বরাবর যাই খাই সেইখানেই গেলাম। সেখানে গিয়ে সৈকত বললো চলো কি খাবে বলো। আমরা বললাম দেখো খাবো তো অবশ্যই, কিন্তু এখানে খাবো না, খেয়ে তারপরে ওরা যখন সার্ভ করবে অনেকটা দেরি হয়ে যাবে, ছেলে এতক্ষণ থাকবে না, তো যেটা খাবে বলো ওদেরকে একটু প্যাক করে দিতে, আমরা প্যাক করে নিয়ে বাড়ি ফিরে যাব, সেই মতন কাজ ওকে বলে বুঝিয়ে পাঠালাম। তো যেহেতু রেস্টুরেন্টের কাছে চলে এসেছি, রেস্টুরেন্টটাও না খুব সুন্দরভাবে সাজিয়েছে, বাইরে বসার জায়গা, একদম হাই রোডের ধারে, খুব খুব ভালো লেগেছে। আর ওই যে ও ওখানে বলছে, আসলে আমি ওকে বললাম যে বিরিয়ানি নিয়ে নাও দু প্লেট মতন, আর মা আর বাবা বিরিয়ানি খেতে পছন্দ করে না, বাবা রুটি খাবে, তো সেই জন্য দু প্লেট নিলেই আমাদের হয়ে যাবে। তো ওখানে ও নিয়ে নিচ্ছে, দিয়ে বাড়ি ফিরবো। এইভাবেই কিন্তু আমাদের এই নবমীর সন্ধ্যেটা কেটেছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।